Prabhat mister Sanyal.
Good morning, good morning, Mrs Aloka.
তারপর বলুন, এই শহর আপনার কেমন লাগছে?
Oh lovely, wonderful. Lajjabati just like heaven. পৃথিবীর বহু দেশ আমি ঘুরে এসেছি, কিন্তু এত সুন্দর দেশ আমি কোথাও দেখিনি সত্যি।
এটা কিন্তু আপনি বাড়িয়ে বলছেন।
No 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 Mrs Bhattacharya, আপন গড বলছি আমি, বিশ্বাস করুন, ভদ্রাবতী সত্যি একটা যেন অলকাপুরী। You believe me.
রেখে দিন সব কথা, এবার কাজের কথা বলুন।
Oh yes, কি বলতে কি জানতে চান বলুন।
লাটের কিস্তি আর মাত্র 2 মাস বাকি, পারবেন 10,000 টাকা আদায় করে দিতে?
I will try Aloka Devi, আমি আপনার মর্যাদা রক্ষার জন্য সর্বতোভাবে চেষ্টা করব। বাট
বলুন।
আপনি যদি আমাকে সর্বতোভাবে সহযোগিতা করেন।
নিশ্চয়, সব সময় আপনি আমার সাহায্য পাবেন। তাছাড়া ভবতোষ কাকা তো থাকবেন, প্রয়োজন বলে 2 দরজন লাঠিয়াল আপনি পাবেন। মোট কথা, খাজনার টাকা আমার চাই।
আমার মনে থাকবে অলকা দেবী, আপনাকে খুশি করবার জন্য প্রয়োজন হলে।
আমাকে খুশি করবার জন্য?
Don't my dear Aloka Devi, আপনি আমার বস, I mean মনিব। আপনাকে খুশি করা তো আমার একান্ত দায়িত্ব এবং কর্তব্য।
ও তাই বলুন, আমি ভাবলাম। আচ্ছা শেখর বাবু, আপনি কতদিন বিলেতে ছিলেন?
বলুন। বিলেত?
হ্যাঁ,
তা প্রায় হোল লাইফই বলতে পারেন। London my motherland, London my heaven. কি ওয়ান্ডারফুল ওই দেশটা। ওখানকার মেয়েরা যেন একটা সদা প্রস্ফুটিত কনক চাপা মুক্ত বিহঙ্গীর মতো অবাধ বিচরণ লীলায়িত দেহতনু পুরুষ বন্ধুর বাহু পাশে বেঁধে।
বিবাহিত মেয়েরাও
ইয়েস, বিবাহ ওদের জীবনে বন্ধন নয়, মুক্তি।
মুক্তি।
নিশ্চয়ই কথায় কথায় ওখানকার স্বামীরা কর্তৃত্ব ফলায় না। রাত ভোর বাড়ি ফিরে এলো স্ত্রীর উপর তারা কোনো কৈফিয়ত চায় না।
কিন্তু শেখর বাবু, বাংলাদেশের নারীদের সে স্বাধীনতা কোথায়?
স্বাধীনতা অর্জন করাই তো হাতে করে দেয় না অলকা দেবী, এটা জোর করে আদায় করে নিতে হয়। আজকের যুগের মেয়েরা মান্ধাতার আমলের দাসীবাদী নয়, হেসেলেই তারা সীমাবদ্ধ থাকবে না।
আহ, আপনি যান শেখর বাবু, আমি একটু একা থাকতে চাই।
অলকা দেবী,
আমার মাথাটা ভীষণ ধরেছে। আমি একটু একা থাকতে আপনি চান?
I am sorry Aloka Devi, আমি আচ্ছা যাচ্ছি। কাইন্ডলি জানাবেন শরীরটা কেমন থাকে। আচ্ছা চলি।
বিবাহ বন্ধন নয়, মুক্তি। কিন্তু আমার জীবনে বিবাহ দল জগলের পাথরের মতো বুকে চেপে বসেছে, মৃত্যু ঘটাচ্ছে আমার ব্যক্তি সত্তা। অথচ অথচ সে কোনোদিন সোহাগে ভরে একটি বার আমার দিকে ফিরেও তাকায় না। না না, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমি মুক্তি।
আমিও মুক্তি চাই দিদিমণি।
মোক্ষদা
হ্যাঁ দিদিমণি, ঝিক চাকর বলে আমরা কি মনীষী নই? বেলা চৌপার গড়িয়ে গেল, দাদা বাবুর এখনো পর্যন্ত পাত্তাই নেই। আমাদের কি ভোগ পেঁয়াজ বলে কিছু নেই?
এখনো ফেরেনি বুঝি?
কোথায় গিয়ে দেখো সেই বস্তির মেয়েটার সঙ্গে।
মোক্ষদা,
মনিবের কথার মধ্যে ঝি চাকরটা থাকতে নেই, তাই একদিন আমি তোমাকে কিচ্ছু বলিনি দিদিমণি, নইলে কোনো বাপের বেটি বলতে পারবে না যে মোক্ষদা ঝি কারো কেচ্ছা গেয়ে বেড়াচ্ছে।
কেচ্ছা?
দাদা বাবু না ওই বস্তিতে একটা মেয়ে মানুষ রেখেছে।
মোক্ষদা,
আরে দূর, আমি কি তাই জানতাম নাকি? আমার ওই বোনজি পদ্ম সেদিন আমাকে বললে, জানো মাসি, তোমার ওই দিদিমণির বর আমাদের বস্তিতে একটা মেয়ের কাছে রোজ আসে।
তুই নিজে দেখেছিস?
দেখেছি না, কালে তো আমার সঙ্গে সামনাসামনি দেখা। আমি জিজ্ঞাসা করলাম, ও দাদা বাবু তুমি কোথায় যাচ্ছেন? বললে এই বস্তিতে আমার এক বোন আছে।
বোন? কিন্তু ওর তো কোনো বোন নেই।
সে কি আর আমি জানি না দিদিমণি, মানুষকে একটা কিছু বোঝাতে হবে তো। একেই বলে ডুবে ডুবে জল খাওয়া।
মোক্ষদা,
পুরুষ মানুষকে বিশ্বাস নেই দিদিমণি, নিত্য নতুন ফুল খোঁজা ওদের স্বভাব। এই দেখো না, আমারও না একটা লোকের সঙ্গে ইয়ে ছিল, একদিন আমি দেখি কি ওই বস্তির আর একটা মেয়ের সঙ্গে।
তুই যা মোক্ষদা, যা তুই খেয়ে নে।
ছি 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 ছি, ঘেন্না কি ঘেন্না! ঘরে আমার পরীর মতো বউ থাকতে মজলো কিনা ওই এদো পচা পুকুরে রুচিরা বলিহারি।
বস্তি মেয়ে মানুষ, তাই বুঝি সমস্ত দিনে একটি বারও আমার সঙ্গে দেখা পর্যন্ত সে করে না। বস্তি মেয়ে মানুষ রক্ষিতা। বাবা বলতেন সচ্চরিত্র শিক্ষিত উদার ধর্মভীরু। না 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 না, একটা লম্পট, একটা চরিত্রহীন, একটা বিবেকহীন পশু।
আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমি
ও মামুনি, বাপি তো এখনো এলো না, আমি কখন খাবো?
সৎ চরিত্র, বিদ্যা, বুদ্ধিমান।
ও মামুনি, বলো না বাপি কোথায় গেছে?
না না, ও অমন লম্পটের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। একটা অসৎ চরিত্র, নারী মাংস লোভী একটা জানোয়ার। তাই তো আমার মুখের দিকে চেয়ে একটা কথা পর্যন্ত সে বলতে পারে না।
ও মামুনি, আমার বুঝি খিদে পায় না? বলো না কোথায় গেছে বাপি? ও মামুনি, কোথায় গেছে বাপি?
মর মর শক্ত, দিন রাত কেবল বাপি বাপি বাপি।
বাপি বাপি,
যা ছোট লোকের ছেলে, ওই ওই বস্তিতে গিয়ে বাপির সঙ্গে মরকে যা।
তুমি কোথায় বাপি? আমি তোমার কাছে যাব বাপি, এখানে আমাকে কেউ ভালোবাসে না বাপি, তুমি কোথায় বাপি?
পেরোবে না, পেরোবে না, রাত্রির পেরোবে না। আমার বুকটা যেমন জ্বালিয়েছে, ওদেরও ঠিক তেমনি ভাবে জ্বলতে হবে। ওদের বাচ্চাটা যদি মরে না, হায় ভগবান, কি অলক্ষণে কথা মুখ দিয়ে বেরিয়ে গেল। না না, তুমি কানে নিও না ঠাকুর, এই আমি ঘাট মানছি, ঘাট মানছি। বাচ্চাটার কি দোষ? দোষ তো ওই হতচ্ছাড়ি
পথের মাঝে দাঁড়িয়ে কার সঙ্গে কথা কইছো?
মুখ পোড়া ওই বিদেতার সঙ্গে। ভাই ভালো মানুষ, বাচ্চাটার অসুখ হলো, অথচ যারা পাপ করেছে।
মানে কার অসুখ? মানে অলকার ছেলে?
হ্যাঁ ভাই, সকালেও দিব্যি ভালো মানুষ আমাকে গান শোনালে, গল্প করলে, আর বেলা 12টায় হলো ভেদ বমি।
হ্যাঁ, সমরের বাবা যে বাড়িতে নেই।
আরে ওটা বাপ নয়, কসাই, কসাই। স্বামী স্ত্রীতে ঝগড়া আর কারো হয় না, তাই বলে তুই বাইরে বাইরেই রাত কাটাবি?
হয় হয়,
মরো ছাটা এমন মিনসের মুখে।
অমন একটা গন্ডমূর্খের কাছে মেয়ে দেওয়াই ভুল হয়েছে দুর্গা।
আর তুই থাম, গন্ডমূর্খ, অমন ছেলে লাখে একটাও মেলে না। যত দোষ ওই হত ছাড়ি। এই আমি তোদের মতো না চোখের মাথা খেয়ে বসে নি, হ্যাঁ সব দেখতে পাই।
কিন্তু দিদি,
খালি মেয়েটার দোষ নয়, এই তোদেরও দোষ।
দিদি,
তোদের মতো হত ছাড়া উনুনমুখরা দিন রাত মেয়েটার কান ভাঙানি দিচ্ছিস। আর ওই সমরেশ ভালো নয়, সমরেশ একটা বোকা।
হ্যাঁ
আর ওই হতছাড়ি, ওই হতছাড়ি তোদের কথায় নাচছে।
তুমি কি বলছো দিদি? আমরা
হ্যাঁ হ্যাঁ তোরা তোরা, কিন্তু এও আমি বলে রাখছি পরেশ, দুর্গারাই নেই ঠিকই, কিন্তু এই নিস্তার বামনি এখনো বেঁচে আছে।
কি
ঠ্যাংরে যদি বিষ না ঝেড়েছি আমি বাপের বেটি নয়। হ্যাঁ।
বাবা, লাও খেলা, যত দোষ সব আমাদের, সব।
ওদিকের খবর কিছু শুনেছ ভাই?
কেন, কি সমস্যা?
ভাই কাজীপাড়ায় নাকি ভীষণ কলেরা আরম্ভ হয়েছে।
হ্যাঁ
ও ভাই, এমন ঘর নাই যেখানে দু চারজন রুগী নেই।
ও ভাই, বলছিলাম মারাঠারাও গেছে নাকি?
গেছে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 20-25 জন মরেছে। ও ভাই, এখনো দুটোটা যাওয়ার সম্ভাবনা আছে।
বলছিলাম কি, ওই ভুইয়াপাড়ার হিন্দু ভাইরা সব ভালো আছে তো?
না না ভাই, আমি তো সেখানে যাইনি, ওদের কথা বলতে পারবো না।
কি
আরে আপনি বাঁচলেই পাবেন না।
তো শাস্ত্রের কথা, চাচা আপন প্রাণ বাঁচা।
কিন্তু ভাই, মূর্খেরা এইসব কথা কি বিশ্বাস করবে? কলিমদ্দি বলছিল মুখে জলটুকু দেওয়ার পর্যন্ত লোক নেই।
হ্যাঁ
তাই শুনে আমাদের সমরে
বলো কি নরেশ দা, হ্যাঁ সমরের গেছে কাজী পাড়ায় ওই মুসলমান বেটাদের সেবা করতে?
আমাদের
ছি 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 ছি, যা ধর্ম রাখলে না দেখছি। ওদিকে ওর বাড়িতে ছেলের নাকি কঠিন ব্যায়াম।
আরে পরেশ, ওই বেটা হচ্ছে নামের কাঙাল।
নামের কাঙাল।
এই দেখো ভাই, মুসলমানদের সেবা করলে ওই দামি দামি খবরের কাগজে আমাদের নাম বেরোতে যাবে। হ্যাঁ, মন্ত্রীরাও বাহবা দেবে, চাইকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাতে পারে। এই লোভ কি ভাই সামলানো যায়?
তা নিজেও তো মারা যেতে পারে, ছোঁয়াচে রোগ বলে কথা
আরে ভাই, যারা নামের কাঙাল তারা কি আগে পস্তায় ভাবে?
না।
এই আমরা ওখানে যেতে পারতাম না ভাই।
বলো হরি।
ও ভাই, আবার কোথায়?
দুটো গেল,
ও দাদা, ওই বুঝি আবার কি গেল দাদা?
আর গেছে মনে হচ্ছে আরেকটা।
চলো দাদা, পুত্র পরিবার নিয়ে ওই শহরে পালিয়ে যায়। শনৈ শনৈ হয়তো গোটা গ্রামটাই ছড়িয়ে পড়বে।
ভাই ঠিক কথাই বলেছে।
চলুন চলুন, আপনারা চলুন, নইলে গোটা গ্রামটা বোধহয় এক্ষুনি ধ্বংস হয়ে যাবে।
আমাদের কোথায় যেতে বলছো বাবু?
কাজী পাড়ায়। আমরা সামান্য কজন আছি বটে, কিন্তু রোগ যেভাবে ছড়িয়ে পড়ছে।
দেখো সমরেশ, তোমার নয় জাত জন্মের ভয় নেই, কিন্তু আমরা আমরা নিষ্ঠাবান ব্রাহ্মণ, জাত খাওয়াতে আমরা পারবো না। কি বল নরেশ?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ ভাই, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করে আমরা জলগ্রহণ করি না। আর তুমি কোন আক্কেলে বলছো যে কাজী পাড়ায় চলুন?
সে কাকে বলছো নরেশ দা? সে জ্ঞান যদি থাকতো ঘর জামাই থাকে।
দেখুন, আমি নিজেকে বুদ্ধিমান বলে দাবি করি না, কিন্তু আমাদের শাস্ত্রেই তো আছে, যত্র জীব তত্র শিব। প্রত্যেক মানুষের মধ্যে আছে আত্মারূপী ভগবান। সেখানে হিন্দু বা মুসলমান বলে
থাক, থাক, তোমাকে আর জ্ঞান দিতে হবে না। ওই সব শাস্ত্র গ্রন্থ আমরা একটু একটু পড়েছি।
আচ্ছা, তোমার ছেলের নাকি কঠিন ব্যায়াম?
হ্যাঁ শুনেছি।
শুনেছ? শুনেছ বাবাজি? অথচ একটি বারের জন্য বাড়ি যাওয়া প্রয়োজন মনে করো।
তুমি বাবু সন্তানের বাপ না কসাই? ছি, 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 ছি। যার সন্তান মৃত্যু শয্যায়, কোন আক্কালে সে পরের সেবা করে বেড়ায়?
দেখুন, আমার ছেলেকে দেখবার জন্য অলকা আছে, আত্মীয় স্বজন আছে, আছে উন্নত চিকিৎসার ব্যবস্থা। ইচ্ছা করলে তার পিছনে হাজার হাজার টাকা খরচ করবার সামর্থ্য ওদের আছে, কিন্তু এইসব জেলে তাঁতি চাষা কুমোরদের দেখবার কেউ নেই।
সমরেশ,
তাই তাই আপনাদের কাছে আমার সকাতর অনুরোধ, জাত্যাভিমান দূরে সরিয়ে দিয়ে, উচ্চ নিচু ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা সবাই।
থামো থামো বাবু, থামো। তোমাকে আর মেঠা লেকচার দিতে হবে না।
কিন্তু
জাত মান খুইয়ে তুমি মানুষের সেবা করো, আমরা পারব না।
আপনি অন্তত চলুন, আপনি চলুন।
তোমার মতো কসাইয়ের মুখ দেখো পাপ। নিজের ছেলেটা মরে যাচ্ছে আর সস্তার নাম কেনার এসে বাড়ি বাড়ি সেবা করে বেড়াচ্ছে। সে অপদার্থ।